যে আমি যে দেশে ফিরে আসতে পারলাম আমি যে ফিরে আসছি মানে এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া প্রথমবারের মতো কিন্তু শেখ হাসিনা পলায় নাই এটা শেখ হাসিনার তৃতীয়বারের পলায়ন এটা আপনারা ভুলবেন না ইতিহাস সঠিকভাবে আমাদের সবার জানতে হবে তিনবার পালিয়েছে শেখ হাসিনা এটা তৃতীয়বারের পলায়ন তিনবার প্রথমবার কবে পালিয়েছে যখন তার পিতা নিহত হয়েছিল উনিশশো সালে সেনাবিদ্রোহে তার পিতা নিহত হয়েছিল এবং বাকশালের পতন হয়েছিল তখন সে বাংলাদেশ থেকে পালিয়ে সে তখন বিদেশে অবস্থান করছিল তারপরে সে ছয় বছর দিল্লির আশ্রয় ছিল আপনারা অনেকেই হয়তো জানেন কেউ কেউ জানেন না পঁচাত্তর থেকে একাশি ছয় বছর দিল্লির আশ্রয় ছিল এবং দিল্লি থেকে তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে দিল্লি থেকে তাকে শেখানো হয়েছে কিভাবে বাংলাদেশে ফিরে এসে সে ভারতের স্বার্থ উদ্ধার করবে এটা হলো প্রথমবারের পলায়ন দ্বিতীয়বারের পলায়ন এক এগারোর পরে এক পরে যখন সেনাবাহিনী থেকে বলা হল দুই নেত্রীকে পালিয়ে দিতে দুই নেত্রীকে বলা হল আপনাদের দেশ থেকে বের করে দিলে আপনারা বেরিয়ে যাবেন তাহলে আপনাদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হবে না শেখ হাসিনা একদিনও দেরি না করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছিলেন শেখ হাসিনা বেগম খালেদা জিয়া পালান নাই সে রিফিউজ তিনি বলেছিলেন ওই বাংলাদেশ ছেড়ে যাব না আমি ইতিহাসে নিয়ে লেখাপড়া করি এই জন্য আপনাদেরকে জানাচ্ছি যখন বেগম খালেদের জিয়া বললেন যে আমি যাব না তখন একটা মজার ঘটনা ঘটলো তখন তো পলিটিক্যালি বেগম খালেদের জিয়া জিতে গেলেন হাসিনার উপরে কারণ তিনি আর্মিকে চ্যালেঞ্জ করলেন মইনকে চ্যালেঞ্জ করলেন চ্যালেঞ্জ করে বললেন আমি যাব না আর হাসিনা পালিয়ে গেল তো রাজনৈতিক ভাবে হাসিনা পরাজিত হয়ে গেল তখন মারা গেছেন ভদ্রলোক সাংবাদিক এবিএম মুসা আপনারা নাম শুনেছেন নিশ্চয়ই এবিএম বি এম মুসা তো আমী উনি আমীলীগেরই ছিলেন উনি শেখ মুজিবুর রহমানের এমপি ছিলেন আহ সালে তো এবিএম বি এম মুসা শেখ হাসিনাকে ফোন করলো করলেন ফোন করে বললেন তুমি এটা কি কাজ করলা। তুমি পালিয়ে গেলা খালেদা জিয়া থেকে গেলো তো তুমি তো রাজনীতিতে আর ফিরতে পারবে না কারণ খালেদা বলবেন যে উনি সাহসী উনি আপস করেন নাই উনি আপসহীন যে কারণে খালেদা জিয়াকে আপসীন বলা হয় যে উনি ফিরবেন না তখন শেখ হাসিনা উন্মাদ হয়ে গেল ফিরে আসার জন্য শেখ হাসিনাকে তখন ফিরতে দেওয়া হয় নাই ইনিশিয়ালি এটাও আপনারা হয়তো জানেন না এই কারণে তখন হোম মিনিস্টার ছিল ইত্তেফাকের মনুল হোসেন সাহেব হোম মিনিস্টার ছিলেন তিনি রাজি হচ্ছিলেন হচ্ছিলেন না শেখ হাসিনাকে ফেরত আনতে এই কারণে কিন্তু মহিনুল প্রতি রাগ শেখ হাসিনার শেষ দিন পর্যন্ত ছিল এবং আপনারা জানেন মহিনুল হোসেনের উপরে হোসেনের উপরে কিরকম অত্যাচার করা হয়েছে এটা হাসিনার এক ধরনের প্রতিশোধ হাসিনা যখন ফিটতে পারছিলেন না তখন হাসিনা ফোন করলেন কাকে প্রণব ব্যানার্জি কে প্রণব বাবুকে ফোন করলেন প্রণব বাবু তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী প্রণব বাবুকে ফোন করে বললেন যে আমাকে তো আসতে দিচ্ছে না আমি না আসলে তো রাজনৈতিক আমি জিরো হয়ে যাব তো বেগম খালেদা জিয়া হিরো হয়ে যাবে তখন প্রণব মুখার্জি ফোন করলেন মইনকে এবং মঈনকে বাধ্য করলেন যাতে শেখ হাসিনাকে ফিরে আসতে পারে এটা হলো দ্বিতীয় পলায়নের কাহিনী এবার হলো তৃতীয় পলায়ন কাজে শেখ হাসিনা যে বলে না হাসিনা পালায় না হাসিনা পালানোর জন্যেই জন্মে